আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? অফিস ছুটি হলো 7:30। তারপরে ডিবিএল এর সামনে দিয়ে যখন জিরানি টু কাশিমপুরের যে রাস্তাটা আছে, আমি এই রাস্তা দিয়ে বাসায় আসি প্রতিদিন। আজকে আসতে আসতে দেখলাম একটা আনকমন একটা সাইকেল। সাইকেলটা দুইটা সাইকেল দিয়ে একটা সাইকেল বানাইছে, অনেক উঁচা। চিন্তা করলাম এরকম সাইকেল তো আর সামনে পড়ে নাই, প্রথম দেখলাম। লোকটা মানে মধ্যম বয়সী লোকটা সাইকেলটা আর নিজে হাতে মানে বানাইছে আর কি, ডিজাইন করছে। সাইকেলটা অনেক উঁচা আর কি, সিটটা অনেক উঁচা, দুইটা সাইকেলের সমান একটা সাইকেল। যাই হোক, আমি দেখতেছি লোকটাকে মানুষ ঘিরে ধরছে যে এত উঁচা সাইকেল বানাইছে, সবাই একটু অবাক। মেয়েরা বিভিন্নভাবে তাকায় রয়েছে আর হাসতেছে যে দেখ কেমন উঁচা সাইকেল। যাই হোক, দেখার পরে আমি এক পর্যায়ে বললাম যে ভাই একটু সাইকেলটা চালান তো দেখি, আমি একটু ভিডিও করি। আমার একটু মনের ভিতরে একটু মানে কিউরিওসিটি জাগছে আর কি যে সাইকেলটা ভিডিও করার জন্য, যার কারণে আমি ভিডিওটি করব। আপনারা দেখতে পাবেন সামনে ওনার সাথে একটু কথা বলবো। ওনার বাড়ি হচ্ছে সাইজুদ্দিন মোল্লার বাড়ির কাছে আর কি ওনার বাড়ি। যাই হোক, অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই একটু চালান, ভিডিও করি, আমার দর্শকদেরকে একটু দেখাই। যার কারণে আমার অনুরোধে লোকটা সাইকেল চালাইতে রাজি হয়েছে। অনেক মানুষে মানে অনেক মানে আগ্রহ নিয়ে দেখতেছে যে কেমন, এই দেখেন সাইকেলটা কেমন উঁচা, কিভাবে উঠে সাইকেলে দেখেন। এই দেখেন সাইকেলে উঠে পড়লো, অনেক উঁচা একটা সাইকেল। যাই হোক, এই সাইকেলটা আসলে রাস্তাঘাটে চালানি মোটামুটি রিস্ক, কারণ সে যে জায়গা যত উঁচার মধ্যে বসে সাইকেল চালাইতেছে, যে জ্যামজটের কারণে যদি ব্রেক করতে হয় তাহলে লাফ দিয়ে নামতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যার কারণে আমিও ভিডিওটা নিতেছি, একটা আনকমন জিনিস, আর এরকম জিনিস আমি আর দেখি নাই। তো আপনারা আরও দেখতে পারেন, কিন্তু আমি আর দেখি নাই। এটা হচ্ছে জিরানি থেকে কাশিমপুরের যে রাস্তা, ডিবিএল এর সামনে দেওয়া লোকটা সাইকেলটা চালাইতেছে। দেখেন কত উঁচা, মানে আমার মাথা যে জায়গা ওনার সিটটা ওই জায়গায়, আমার মাথার উপর মানে এত উঁচা। যাই হোক, একটা অভিজ্ঞ লোক সম্পন্ন মনে হইতেছে যে একটু অভিজ্ঞতা আছে ভালোই। এরকম ভিড়ের রাস্তায় সাইকেল, এরকম উঁচা একটা সাইকেল চালানি মোটামুটি একটা সাহসের দরকার, কারণ যদি ব্রেক করতে হয় সে কোনোভাবেই ব্রেক করতে পারবে না, কারণ দুই সাইডে তো পাও নামায় দিয়ে ব্রেক করতে হবে, পাও নামানোর কোনো অপশন নাই। যার কারণে আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি। এক পর্যায়ে লোকটার সাথে আমি একটু কথা বলবো, লোকটা বলবে আর কি যে নিজেই বানাইছে সাইকেলটা, বিভিন্ন বর্ণনা দিল। আমি ভিডিও করতে করতে সামনে দিয়ে গেলাম, এটা ডিবিএল এর সামনে দিয়ে যাইতেছি। এটা ডিবিএল ফ্যাক্টরি যে গার্মেন্টস আছে আমাদের কাশিমপুরে, ওই ফ্যাক্টরির সামনে দিয়ে লোকটা সাইকেলে চালায় যাইতেছে। যাই হোক, আমি ভিডিও নেওয়ার জন্য লোকটার পিছে পিছে একটু সাইকেল মানে আমার মোটর সাইকেল চালাই যাইতেছি।
এসব সাইকেল আসলে রাস্তাঘাটে চালানি মোটামুটি রিস্ক। দেখেন কীরকম উঁচা, এত উঁচার ভিতরে বসে সাইকেলে প্যাডেল মারতেছে। যাই হোক, আমি এরকম সাইকেল আর দেখি নাই, আপনারা কে কে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর এরকম সাইকেল কি এরকম ভিড়ের রাস্তা চালানো কি ঠিক, এটাও জানাবেন, ঠিক নাকি বেঠিক। কারণ যে কোনো মুহূর্তে যদি এরকম কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে যে চালাইতেছে তারও ক্ষতি হবে এবং পথচারী যারা আছে তাদেরও হয়তো একটু ক্ষতি হতে পারে। যার কারণে আমি হয়তো দেখতে ভালো লাগে, কিন্তু এরকম সাইকেল আসলে এরকম রাস্তায় চালানো ঠিক না, কারণ যে কোনো সময় বিপদ হইতে পারে। কারণ যখন থামাবে তখনই তো সে পাও দেওয়ার মাটির লাগাল পাবে না, কারণ যখন যেই জায়গাতে তার প্যাডেলটা আছে প্যাডেল থেকে কমসে কম 2.5 থেকে 3 ফুট নিচে হচ্ছে মাটি। এই জায়গায় সিটের উপরে বসে কোনোভাবে সে মাটিতে পাও দিয়া সাইকেলটা ব্রেক করে মানে স্টপ করতে পারবে না। যাই হোক, আমি এক পর্যায়ে যে কথা বলতেছি যে কিভাবে কি বানাইছেন, কেমনে কি, আমি আপনি কোথায় যাইবেন, ওনাকে আবার কথার একটু জবাব দিল, কথা বলল যে এদিক দিয়ে ডান সাইডে ঢুকবে আর কি। ডান সাইডে ঢুকবে মানে এই ডান সাইডে সেজুদ্দিন মোল্লা বাড়ি, সে এখানে ডান সাইডে ঢুকা যাবে। এই দেখেন ডান সাইডে দিয়ে ঢুকা সে হয়তো বাড়িতে চলে যাবে। আমি আবার বললাম যে একটু সাবধানে চালায়েন ভাই,
আইসা আমার কব না, আমার ফোন
ঠিক আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি খাইলো?
আমি যে ভিডিওটি দেখছি একটু লাইক কমেন্ট শেয়ার করে।